ইনশাল্লাহ আমাদের এই যুবকরাই সোনার বাংলা গর্ব ইনশাল্লাহ পাঁচটা ডিপার্টমেন্টে এই দেশটাকে শক্তিশালী করতে হবে কয়টা ভাই এক নম্বর শিক্ষা এক নম্বর প্রত্যেক মুসলমানকে কোরআন এবং সুনার শিক্ষায় শিক্ষিত করতে হবে আমি অন্য ধর্ম নিয়ে কথা বলছি না তারা তাদের তাদের মতো দিন পালন করি লাকুম দিন হুকুম বলিয়া দিন লাকুম দিন হুকুম বলিয়া দিন তারা তাদের ধর্ম পালন করে করুক আমাদের কোনো মাথা ব্যথা নাই প্রত্যেক মুসলমানের বাচ্চাকে কোরআন সুন্নার শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং একই সাথে এই যুগকে চ্যালেঞ্জ করার জন্য যত সাবজেক্ট দরকার সব সাবজেক্ট আমাদেরকে শিখতে হবে স্যার একমুখী শিক্ষা না দ্বিমুখী শিক্ষার মেরুকরণ না একদম দ্বিমুখী শিক্ষাকে একমুখী করে একটা কম্বাইন্ড এডুকেশন সিস্টেম চালু করতে হবে যদি আপনারা না পারেন আমাকে দায়িত্ব দেন আমাদেরকে বলেন যে ভাই বা ছোট ভাই তোমাকে আমি এক বছর সময় দিলাম শিক্ষার বিষয়গুলো গোছায় দাও বিনা পারিশ্রমিকে ইনশাল্লাহ করে দেব কোনো সমস্যা নেই একটা টাকাও দিতে হবে না জাস্ট একটা চেয়ার টেবিল দেন একশো জন আলেন দেন একশো জন বুদ্ধিজীবী দেন গড়ে দিব ইনশাআল্লাহ তাহলে প্লে গ্রুপ থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা এমন শিক্ষায় শিক্ষিত হবে যেটাকে শরীফ শরীফের গল্প শেখাবে না ইনশাআল্লাহ বরং আমার ছেলে পাইলট হবে বিমানও চালাবে আমার ছেলে ইনশাআল্লাহ হাফেজে করানো হবে ইনশাল্লাহ আমার মেয়ে ডক্টরও হবে ইনশাআল্লাহ আমার মেয়ে আই সারাদি আল্লাহ মতো মোহাদ্দিসাও হবে ইনশাল্লাহ আমাদের এক ভাই সে রাজনীতিবিদও হবে ইনশাল্লাহ জুমার খুদ্ও দিতে পারবে ইনশাল্লাহ আল্লাহর কসম করে বলতেছি এমন শিক্ষা চালু করা সম্ভব শুধু আপনারা যদি একটু সৎসাহস দেখান একটু উদ্যোগ গ্রহণ করেন আল্লাপাক বহুত আজোর দিবেন আপনাদেরকে আল্লাহ আল্লাহবাক এ হচ্ছিল আপনাদের সব গোনা মাফ করে জান্নাতও দিতে পারেন আল্লাহর রাস্তায় আল্লাহর দিকে ফিরে আসেন আমি আপনাদের সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু আমাকে শত্রু মনে করেন না ইউসুফ আলী ইসলাম এক পর্যায়ে বলেছিলেন যে আমি যোগ্য আমাকে দায়িত্ব দেন মনে আছে আপনাদের যখন সমাজে দুর্ভিক্ষের স্বপ্ন দেখলেন রাজা রাজ দরবারে গিয়ে তিনি বললেন যে দেখেন আপনার স্বপ্নটা এমনি এমনি স্বপ্ন না সাত বছর এখানে ফসল ফলবে সাত বছর দুর্ভিক্ষ হবে যদি আপনি আমাকে দায়িত্ব দেন আমি ইনশাল্লাহ এমন একটা অর্থ ব্যবস্থা প্রণয়ন করব যে ইনশাআল্লাহ এই দুর্ভিক্ষের কবল থেকে মানুষ বেঁচে যাবে মানুষ বাঁচে নাই বাঁচে নাই ওখানে ইউজ এখানে প্রমাণ হয় একটা জিনিস যখন দায়িত্ব নেয়ার যোগ্য কেউ দেখা যায় না তখন যোগ্যদেরকে কথা বলতে হয় হাদিস কত চমৎকার কত সুন্দর হাদিস তোমার দ্বারা যদি একটা মানুষও আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ আল্লাহ হয়ে যায় লাল উট কুরবানি করার চেয়ে বেশি নেকির কাজ তোমার একটা দাওয়াতে যদি মানুষ আল্লাহর দিনের দিকে ফিরে আসে ওই আমলকারী সব নেকি তুমি পাবা যদি একজন সৎ নেতা দাঁড়ায় যায় বলে যে আমরা প্রাইমারি প্রাইমারি লেভেলেই ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে সময়টুকু এই সময়টুকুর মধ্যে আমাদের বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত করা বাধ্যতামূলক করে দিলাম সিলেবাসভুক্ত করে দিলাম ওই নেতার উপর আল্লাহ রহম করবে ইনশাল্লাহ সেই নেতা কোথায় কে আছে সে সাহসী নেতা আমি আপনাদেরকে বলি যারা রাজনীতি করেন কারণ আমার সাথে আপনাদের কোনো শত্রুতা নাই আর আমি আপনার শত্রুও না বরং বন্ধু আপনারা যারা রাজনীতি করেন এমন একটা নেতা খালি বের করে দেন এমন একটা নেতা হয়ে যান খালি ওমরের মতো আল্লাহবাক তৌফিক দান করেন আপনাদেরকে যে আপনারা যদি কোরআন শিক্ষাটাকে বাধ্যতামূলক করে দেন নবীর হাদিস শিক্ষাগুলোকে বাধ্যতামূলক করে দেন সিরাত নবীর জীবনী চর্চাগুলোকে বাধ্যতামূলক করেন উচ্চ মাধ্যমিক লেভেলে দেখবেন এই ছেলেপেলেগুলো আর ওই ইয়াবাখর হবে না ইনশাল্লাহ এরা ওই টিকটক ফেসবুক আর ফ্রি ফায়ার নিয়ে থাকবে না এরা কিশোর গ্যাঙ্গে যোগ দিবে না এরা জেনা করবে না ইনশাল্লাহ এগুলো আপনি ঠেকাতে পারবেন না তো জেনা ঠেকাতে পারবেন না এখন এখন আপনি এরা ফ্রি এ চলে গেছে সবার ফোনে ফোনে পর্ন দেখতেছে ওরা অতএব আমি পাঁচটা কথা বলছি পাঁচটা ডিপার্টমেন্টে এই জাতিটাকে শক্তিশালী করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করেন এক নাম্বার শিক্ষা এক নম্বর কি ভাই এমন কোন শিক্ষা শুধু একমুখী না দুইমুখী শিক্ষার সমন্বয় কোনটা কোরআন সুন্নাও থাকবে আবার জেনারেল শিক্ষাও থাকবে আল্লাহ পাক তৌফিক আয়াদ করেন আমিন দুই নাম্বার অর্থনীতি দুই নম্বর কি আমাদের অর্থনীতি এত শক্তিশালী করতে হবে যে আমাদেরকে যেন পশ্চিমাদের কাছে কখনো হাত পাততে না হয় আমাদের কৃষি দিয়ে আমরা চলবো ইনশাআল্লাহ আমাদের জাকাত ভিত্তিক অর্থনীতি দিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের সত্যি এটা সোনার বাংলা এটা সত্যি সত্যি সোনার বাংলা আমাদের জমিতে এমন কোন ফসল নাই ফলে না তাই না ভাই কৃষকের কাছে যে ফসলটা ফলে রুট লেভেল থেকে ওইটা বাজারে আসতে আসতে গুণ দাম বৃদ্ধি হয়ে যায় সিন্ডিকেট হয় মাঝখানে এগুলো বন্ধ করলে আমাদের আমাদের উৎপাদন খেয়ে আমরা শেষ করতে পারবো না আমাদের যে পরিমাণ ইলিশ মাছ হয় এটা আমরা খেয়ে শেষ করতে পারবো না আমাদের সমুদ্রে যে পরিমাণ সম্পদ আছে না এটা উঠাইলে আমাদের জাতির মাথাপুঝে আরও বেড়ে যাবে মাটির তলে গ্যাস আছে আর যেখানে গ্যাস আছে তার মানে কি জানেন তার মানে তার নিচে তেল আছে আজ ওকার কাল হোক তেল পাওয়া যাবে আর তেল পাওয়া গেলেই দেখবেন আমেরিকায় এসে আঁকড়া কাটছে ওদের কাজই এটা তখন বলবে যে বা তখন যেই সরকারে থাকুক বলবে সরকার ভালো না ওখানে গণতন্ত্র কায়েম করতে হবে আমাদেরকে যাইতে হবে উদ্দেশ্য কিন্তু সরকার না উদ্দেশ্য কী তেল এ এটাই তেল চোর সারা বিশ্বের তেল এলা আর এই তেল নিয়ে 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 কি করেছে জানেন না আপনারা এগুলো বলতে গেলে অনেক কথা নিজের দেশের নিচে বাংকার তৈরি করছে এই বাংকারে কত গ্যালন গ্যালন তেল যে রিজার্ভ করা আছে আপনি জানেন না যে তেল যদি বিক্রি করতে হয় তাহলে ডলারেই করতে হবে তেল বিক্রি করতে হলে এই ডলারেই করতে হবে তো আরবের সাহেকরা বলেছে ঠিক আছে রাজি কুল্লু খালাস ইয়া হাবিবি বলেছে হ্যাঁ ঠিক আছে আমরা শুধু তোমাদের কাছেই তেল তেল কিনবো আর কারোর কাছে তেল কিনবো না শুধু তোমাদের গল্ফ কান্ট্রির কাছেই তেল কিনবো আর কারোর কাছে তেল কিনবো না আর তোমরা শুধু ডলারে তেল কিনবা অন্য কোনো কারেন্সিতে তেল কিনতে পারবো না টাকা দিলে তেল দিবে না রুপি দিলে তেল দিবে না লিরা দিলে তেল দিবে না দিবে না যতক্ষণ আপনি এই ডলারটাকে মানে ওই টাকাটাকে ডলারে কনভার্ট না করছেন ততক্ষণ পর্যন্ত তেল এই যে চুক্তিটা হলো এই চুক্তিটা হয়েছে ফয়সালের ফয়সালের সরি যুগে ফয়সাল কিং ফয়সাল রাহিমাহুল্লাহ তার সময় আরব ইসরায়েল যুদ্ধের সময় তিনি তেল বয়কট করেছিলেন তো এই চুক্তিটার নাম হচ্ছে পেট্রো ডলার মনিটরি সিস্টেম কি বললাম বলেন পেট্রো ডলার। মনিটরিং সিস্টেম এখন বলেন কেরাম তো অনেকে আছেন এখানে বলেন তো এই এই চুক্তিটা যায়জ না না যায়জ এক সময় এক সময় কেনা বেচা হতো সোনা দিয়ে কি দিয়ে গোল্ড কয়েন দিয়ে রুপার কয়েন দিয়ে ওইটা দিয়ে নবী সাল্লাম কেনা বেচা করতেন ওইটার মান কিন্তু কখনো কমে যাবে না যাবে কখনো কমবে না আসহাবুল কাহাফ তিনশো নয় বছর পর ঘুম থেকে উঠছে ওইঠে ওই তিনশো নয় বছর আগে পকেটে যে মুদ্রা ছিল ওইটা বের করে দিয়ে বলতেছে বাজারে গিয়ে খাবার নিয়ে আসো বুঝেন নাই আপনি আপনার এই যে এক হাজার টাকাকে পকেটে রাখে আর তিনশো নয় বছর ঘুমান ঘুম থেকে উঠে এটা বের করে দিয়ে বলেন খাবার নিয়ে আসো ওই সময় তিনশো তিনশো নয় বছর আগে ওই এক হাজার টাকা দিয়ে যদি এক কেজি গরুর মাংস পাওয়া যায় তো তিনশো নয় বছর পর বের করে দেখবেন ওই তিন ওই এক হাজার টাকা দিয়ে আপনি ডিম পাইতে পারেন একটা বড় ধর একটা কি ডিম বা মুরগি পাইতে পারেন এটা কি ইনফ্লেশন বলি আমরা কি বলি ইনফ্লেশন তো যাই হোক ওইদিকে যাচ্ছি না এখন এটা বুঝেন এই যে ডলারটা আমি ছাপাইছি আমার কোনো খরচ আছে এই ডলারটা ওকে দিলাম দিয়ে আমি তেল নিলাম তেল মানে হচ্ছে এই এই বিশ্বের সোনা তেল মানে কি এই বিশ্বের এই বিশ্বে এখন সোনা ফাংশন করে না মার্কেটে তেলই হচ্ছে সোনার জায়গা দখল করছে তো এখন এই এই ডলার দিতে আমার কোনো খরচ নাই ডলারটা ওকে দিলাম ওর কাছ থেকে তেল নিলাম নিয়ে তেলটা আমি আমার দেশের বাংকারে রিজার্ভ করলাম আমার কোনো লস আছে আমার কোনো লস আছে নাই এখন এই ডলারটা যেহেতু রুলিং কারেন্সি এটাকে ইকোনমিক্সের ভাষায় বলে হার্ড কারেন্সি মানে শক্ত টাকা কি বলে এটাকে শক্ত টাকা আর আমাদেরগুলো সফট নরম মানে হার্ড কারেন্সির মাধ্যমে বা এর আদলে সফট কারেন্সির মান নির্ধারিত হয় বুঝতে পারতেছে কি তো এখন যেহেতু ডলার হার্ড কারেন্সি তো এখন ডলার না পাইলে আমাদের রেমিটেন্স বাড়বে না তো এখন আরবরা ডলার নিয়ে জমানো শুরু করলো আর মাসাল উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করা শুরু করলো আর ওই যে অরিজিনাল যেটা সম্পত্তি তেল ওটা দেওয়া শুরু করলো আর কি এই হলো আয়ের উৎস এই এই চুক্তির কারণে এই পশ্চিমারা এই তেলগুলো রিজার্ভ করে ফেলেছে পেট্রো ডলার মনিটরি সিস্টেম তা আমি বলতে চাচ্ছিলাম অর্থনীতি এত সমৃদ্ধ করতে হবে যাতে করে আমরা ওদের কাছে হাত পাততে না হয় এই জন্য আমার দেশের মধ্যে প্রচুর সম্পদ আছে গ্যাস আছে তেল আছে আমাদের এখানে কিন্তু চুনাপাথর আছে আমাদের এখানে সামুদ্রিক প্রচুর সম্পদ আছে এবং ওইটা যদি ভালো করে থিসিস করা হয় দেখবেন ওখান থেকে আর অনেক কিছু বের হবে ইনশাল্লাহ হ্যাঁ ইউরেন মাশাল্লাহ ভেরি গুড এটা বলতে চাচ্ছিলাম আমি আমাদের সমুদ্রে ইউরেনিয়াম পাওয়া গিয়েছে এই কেমিস্ট্রিতে কারা পড়েছেন কেমিস্ট্রি কেউ পড়েন না এখানে ইউরেনিয়ামের নাম শোনেন নাই সবচেয়ে সবচেয়ে সেরা মূল্যবান ধাতুগুলোর একটা এগুলো যদি সুষ্ঠুভাবে তোলা হয় আর যদি দুর্নীতি না থাকে সরকারের সুষ্ঠু ব্যবস্থাপনা থাকে সরকারে যেই থাক না কেন বাংলাদেশ সমৃদ্ধ হবে ইনশাল্লা এরপর আবার কৃষি আছে আমাদের জমি মানে সোনা যা ফলাবেন তাই ফলবে এখানে যা ফলাবেন সৌদি খেজুর পর্যন্ত চাষ হচ্ছে এখন এখানে চিন্তা করা যায় চিন্তা করা যায় মাছ আমাদের বলে না মাছে মাঝে বাঙালি এই মাছ খেয়ে আমরা শেষ করতে পারতাম না আমরা তো আমাদের শত্রু নিজেরাই মাছকে আপনি ফরমালিন দিয়ে নষ্ট করছেন খাদ্যে আপনি ভেজাল দিয়েছেন বাজারে আপনি সিন্ডিকেট করে দাম বাড়াইছেন আমাদের আমাদের গার্মেন্টস শিল্প যে পোশাকগুলো আমরা নির্মাণ করি এগুলো আমাদের আমাদের পরে শেষ করতে পারতাম না আমরা এগুলো এখন বেশিরভাগই বাইরে যাচ্ছে তো অনেক প্রবলেম এই জিনিসটা এক কথায় উত্তর হচ্ছে যদি আমরা অর্থনীতি সমৃদ্ধ করতে না পারি আগামী বিশ্বকে আমরা চ্যালেঞ্জ করতে পারবো না উপরে যে বা যারাই থাকেন তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই আমাদের একটা আহ্বান উদাত্ত আহ্বান করজোর অনুরোধ শিক্ষার সাথে সাথে অর্থনীতি সমৃদ্ধ করার চেষ্টা করতে হবে এর পথে বাধা কী তাহলে এর পথে বাধা হচ্ছে দুর্নীতি বাধা কি বলেন এই একটা অভিশাপ জাতির উপর থেকে না সরাতে পারলে এই সোনার বাংলা আমরা করতে পারবো না ভাই পঞ্চাশ বছর থেকে আমরা পারতেছি না পারতেছি কিন্তু প্রয়োজনের তুলনায় এটা যথেষ্ট না যথেষ্ট না আমাদের টপ টু বটম সবাই দুর্নীতির সাথে কম বেশি সম্পৃক্ত হয়ে যাচ্ছে আল্লাহ বাক আমাদের সবাইকে হেফাজত করেন এগুলো অন্যের সম্পদ আত্মসাত করলে পরে আল্লাহ ইবাদত কবুল করবেন না আল্লাহ বাক আমাদের সবাইকে সৎ হওয়ার তৌফিক দান করেন সততা বজায় রাখার তৌফিক দান করেন আর তিনটে জাস্ট পয়েন্ট বলে শেষ করে দিব তিন নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের যুব সমাজকে নিয়ে সত্যিকার অর্থেই একটা কর্মমুখী পরিকল্পনা প্রণয়ন করতে হবে আমাদের অন্যতম একটা সমস্যা হচ্ছে বেকারত্ব কত আমি তো নিজের ইংলিশ মিডিয়ামে পড়েছি আমাদের ব্যাকগ্রাউন্ডে এমন অনেক স্টুডেন্ট ছিল যারা ভাষা দিবস শহীদ দিবস নাম ওটা কবে সেটা বলতে পারে না সাতই মার্চ কী হয়েছে তারা জানে না ষোলো ডিসেম্বর কী দিবস ওরা জানে না এরকম বহু বহু আপনি স্কুল জড়িপ করেন বহু ইংলিশ মিডিয়াম ইংলিশ ভার্সন স্কুল আছে ওরা জানে না এগুলো কি ওরা এগুলো পড়ে না জানে না সংস্কৃতির কথা বলি ভাষার কথা বলি গৌরবের কথা বলি এগুলো আমাদের গৌরবের জায়গা কিন্তু আপনি দেখেন প্রত্যেক মোড়ে মোড়ে হিন্দি গান বাঁচতেছে বাংলা গান কয়জন শুনতেছে নজরুল নাই হারাই গেল নজরুল হা নজরুলকে হারায় ফেললাম উদ্দিনের কবিতা হারাই গেল ডক্টর কথাগুলো আস্তে আস্তে হারায় যাচ্ছে আহমদ সফা নাই আমরা ওই সব জায়গায় কাদেরকে বসাচ্ছি আমি কাউকে আঘাত করতে চাচ্ছি না আমরা ওই সব জায়গায় কাদেরকে বসাচ্ছি দেখেন এক একটা সময় ব্রিটিশ বিরোধী বিদ্রোহের সময় আমাদের বাপদাদারা হিন্দিতে উর্দুতে পর্যন্ত কবিতা লিখে প্রতিবাদ করেছিলেন আপনারা অনেকেই জানেন এগুলো যারা পড়াশোনা করেন তারা তখন বলতেন একটা ডায়লগ ছিল যে সার কি জানি সার ফরো সার ফরোশি কি তামান্না হেহে মনে নেই আপনাদের অনেকের মানে স্বাধীনতার তামান্না আমাদের মনের মধ্যে আছে খালি দেখার বাকি যে কাতেল বা জালেমের বাহুতে কত শক্তি আছে কি কবিতা ছিল ওই সময়কার তো আমরা এগুলো হারায় ফেলতেছি আমাদের ইয়াং জেনারেশনকে যেমন করে কোরআন শূন্য শিক্ষিত করতে হবে দেশ জাতি ঐতিহ্য সংস্কৃতিতেও বলিয়ান করতে হবে একই সাথে ওদের বেকারত্ব দূর করার জন্য কর্মমুখী পরিকল্পনা গ্রহণ করতে হবে এদেরকে কাজে লাগান বেকার বসে আছে অলস সারাদিন মাথার মধ্যে দুনিয়া সারা সারাদিন মোবাইল লুডু খেলে পাবজি ফ্রি ফায়ার এগুলো কাজ নাই কোন কাজ আল্লাহ আমাদেরকে এই ফেতনাগুলো থেকে হেফাজত করেন আমিন আর এই জায়গায় আমাদের এই স্বজন এগুলো ত্যাগ করতে হবে প্রতিভা যার তাকে মূল্যায়ন করতে হবে যদি আমার প্রতিভা তাকে আমাকে চাকরি দিতে হবে ওই ভাইয়ের প্রতিভা তাকে তাকে চাকরি দিতে হবে ওই ভাইয়ের প্রতিভা আছে সে রিটার্নে ফার্স্ট হয়েছে ভাই ভাই ভালো করেছে ওকে অগ্রাধিকার দিতে হবে কেন আমি দল করে বলেই আমার চাকরিটা হবে কেন আমার মামা অমুক খালা অমুক খালু অমুক বলেই চাকরিটা হবে কেন হবে এই অন্যায় যদি চলতে থাকে আল্লাহর গজব নেমে আসবে আর বিশ্বাস করেন এই যে ট্রান্সজেন্ডার এগুলো কথা বলছেন না এগুলো আল্লাহরই গজব কার গজব আল্লাহর পক্ষ থেকে গজব আকারে আসতেছে পাঁচ চার নম্বর তিনটা বলেছি ভাই একটা হচ্ছে শিক্ষা আমরা শক্তিশালী হবে কোথায় শিক্ষা ইনশাআল্লাহ দুই নাম্বার অর্থনীতিতে তিন নাম্বার কর্মসংস্থানে চার নাম্বার হচ্ছে আমাদের এই জাতির একটা বড় অংশ প্রায় ফিফটি পারসেন্ট হচ্ছে মেয়েরা মহিলারা তাদেরকে কাজে লাগাতে হবে অবশ্যই আমরা মহিলাদেরকে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দিনই ক্ষেত্রেও পিছিয়ে ফেলছি আপনারা আসছেন বসছেন আওয়াজ শুনলেন কয়জন মহিলা এই সুযোগটা পায় কয়টা বাসায় মহিলাদের তালিম হয় কয়টা দেশে মহিলা মাদ্রাসার সংখ্যা আসলেই কত মহিলা আলেমা খুঁজে পাচ্ছি না আমরা আমরা মাদ্রাসা প্রতিষ্ঠা করতে গেলে আলেমা খুঁজে পাচ্ছি না যে মুফতি বা ইফতা ফারেক বা দাওরা হাদিস পাশ করা আলেমা খুঁজে খুঁজে বের করতে হচ্ছে অনেকে দেখা যাচ্ছে আমি নিজের নিজেদের কথাই বলছি ইফতা দিয়েছেন দাওরা ফারেক করেছেন আমার পরিবারের এবং বংশের অনেকেই তার আগেই বিয়ে সংসার হয়ে গেছে এখন সংসার নিয়ে ব্যস্ত তাহলে এখন মেয়েদের মধ্যে কে করবে আমি আপনি কি মেয়েদের মধ্যে এইভাবে ওয়াশ করতে পারবো ওদেরকে সামনে নিয়ে বসতে পারবো ওদের সমস্যাগুলিকে আমরা সলভ করতে পারবো তাহলে আপনার বোনকে দায়িত্বটা পালন করতে হবে আপনার মেয়েকে বা আপনার স্ত্রীকে তো সেক্ষেত্রে তো আমরা সেরকম স্ত্রী সেই মেয়ে সেই জেনারেশন তৈরি করতে পারছি না অনেক আলেমের স্ত্রী পর্যন্ত দুনিয়াদার হয়ে গেছে এখন সোনা দানা গয়নাগাটি ভ্রু প্লাক ফ্যাশন এগুলো করতেছে হ্যাঁ তো এগুলো থেকে আমাদের বের হয়ে আমাদের স্ত্রীদেরকেও আই আইসার আল্লাহ আনহুমা তাদের মতো করে দিনের পথে সহযাত্রী বানাতে হবে দান করেন আল্লাপাক আমাদের এই পুরো মা বোনদেরকে হেদায়ত করেন তাদেরকে খাস পর্দায় থাকার তৌফিক দান করেন ইনশাল্লাহ আমাদের এই যুবকরাই সোনার বাংলা করবে ইনশাল্লাহ লাস্ট পয়েন্টটা শেষ করে দিই লাস্ট পয়েন্টটা হচ্ছে ভাই যে কোরআনে আল্লাহ রবুল আলমিন এই বিশ্ব রাজনীতি ডিল করার জন্য অনেকগুলো হেদায়ত দিয়েছেন আমি আলোচনার মাঝখানে কিছু এনেছি যেমন সর মাঈদার আয়াতগুলো ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের চলাফেরা কেমন হবে মোশারেকদের সাথে আমাদের চলাফেরা কেমন হবে আমাদের বাণিজ্য কেমন হবে আমরা কাকে বন্ধুরূপে গ্রহণ করতে পারবো কাকে পারব না এইগুলো ফলো না করতে পারলে একটা জাতি সমৃদ্ধ হতে পারবে না আল্লাহ রবুল আলমিন আমাদেরকে শিক্ষা অর্থনীতি যুব সমাজের উন্নয়ন নারী জাতির উন্নয়ন এবং বিশ্ব অর্থনীতিতে সর্বোচ্চ সাফল্য অর্জন করা তৌফিক দান করেন